ওকে বন্ধুরা, বহুদিন পর পুকুরে গোসল করতেছি।
আছে ভাই, বহুদিন পর ছোট হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, পুকুর, ইয়ো পুকুর, পুকুর, রসুল্লার পুকুর।
আগে এই
এ বাল লুঙ্গি কেমনে কাঁচা দেশ, আমার কাছে কাঁচা লাগতেছে না বাল, ছুটে যাইতেছে।
আমার বন্ধু দিয়ে দিকে, অরিজিনাল দিকে সামনে করা ক্যামেরা একজন দে।
হাফ প্যান্ট পরে আ দরকার আছে না, তুই দিয়ে পাশা মার। Oh my God! What a dialogue! What a dialogue! Pass আমার man.
I like it. আমি কি কই জানো?
আরে কাঁচা দিতে রসুল আগে
রসুল আগে বুঝছে ঘটনা।
বুঝতে পারছে ভালো কিছু হয় নাই।
কিরে হালা বৃষ্টিটা গেল গা, আমি নামলাম বৃষ্টির লোভে,
আসলে
মাছ তোর বাড়ি দিছে। হ্যাঁ
মাছ বাড়ি গেছে।
ও মাছে বাড়ি দিছে। ওরে
আমার থাপড় দিচ্ছে।
this is fantastic guys.
তবে
পুকুরে সাঁতার কাটতেছি, মাঝখানে চলে আসছি। বাইক না আসো,
বেশি এনার্জি লস
বাইক না কোন ক্লাসে পড়ো? হ্যাঁ চারজনে মিলে কোন বিষয়ে?
লুকোচুরি লুকোচুরি
হে ধর, ও খেলা খেলা এ তো সম্ভব না, তুমি করে ধরা।
সম্ভব না, কিন্তু আমরা তো বুঝে হয়নি।
হ্যাঁ চারজন আমগো জোলাওয়ালা পার্টি আমরা। লুঙ্গি, আমি লুঙ্গির লেগে আবার সাঁতারই কাটতে পারতেছি না। কোন দিকে গেল? আই রে, আমি এইদিকে, ও কোন দিকে যাইবো বুঝতেছি না। এ পিছে উঠছে, এ ধরছে ধরছে, পার খুঁজা পাইছি। এই যে এই যে এই যে ওইটা রে ধর ভাই, লুঙ্গির লেগে দম লইতে পারতেছি না, পাড়ায় খারাইছি। নাহলে ওর বড় ভাইরে আউট করছে, ছোট ভাইরে পারস নাই।
পারি নাই না করিনি। ও
ও
টায়ার্ড হয়েছি।
একটা মাছ আমার পিছন দিয়ে লাফ দিছে। আসিল, হ্যাঁ পড়ছে তোর কাছে, এমন হয়েছে না খারে আসিল, তুমি ওর কাছে হ্যাঁ পড়ছো পিছন দিয়ে, এর লেগে ধরা খাইছ।
না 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 কাহিনী ওরা আমাকে প্ল্যান করছে বাবা, তুই এন্ডা যা, ওই অন্ডা গেছে একটা গেট দিয়ে করে ওই কোন দেয় লাভ দিয়ে আমার কাছে উঠছে।
ওই ঘেরের মাঝখান দিয়ে পড়ছে।
এ রসুল জিনিসটা ভালো, আমিও ট্রাই করি।
রসুল এটা ছোট বোন আছে না? হ্যাঁ এটা শান্তি।
কানে পানি ঢুকে।
একবার ঢুকাই দে, একবার ঢুকাই গেলে আর প্যারা নাই।
এই ফয়সাল এদিকে আয়, আমরা চারোটা এক লগে একটু পাঙ্গা লই এইভাবে,
আয় নাই ভাবে কোন ভাবে
এমনি পিছে কাছাকাছি আয় সবাই। আমি গুতা খামু, গুতা খামু।
কিরে কই যাই? সংঘর্ষ সংঘর্ষ।
সংঘর্ষ সংঘর্ষ, it's not সংঘর্ষ, এটা ধ্বংস। বুঝতে আমি নিজেই শেষ। মাঝখান থেকে যাই করে তারপরে বুক পুরো ধরপর করতেছে রে।
শেষ শেষ।
আমি ঝাপটা দিছি কি আইয়া দিরিম করে পড়ছি হেনতে।
চোখ লাল হয়ে গেছে না আমার? সবাই হয়েছে।
আবার।
পুকুর না
ও রসুল, কত মাছ ধরবি আর?
ভাই, একটা অনুরোধ করি ভাই, আর যাই করি প্রকৃতি যাকে সারাদিন আমি গোসল করতে নামছি, এই সমস্যার অনেকের আছে।
না না না,
এই যে পানিতে নামলে কয়
এটা দেওয়া ঠিক না, উচিত না।
আমার পিছনে
ওই মাছ মাছ গেল, মাছ উপরে
হাওয়া ঢুকাইতে পারি না
রসুল্লাহ মাছ খুঁজতে যাবে না, মাছ আমুলায় ঘরে
গোরে বেটা, এত বড় বড় মাছ
রে ভাই।
কিন্তু হাওয়া কেমনে ঢুকে?
আর মায়ের এ বাইক না কো, বাইক না কো, হাওয়া কেমনে ঢুকায়?
আবার কেমন ঢুকায়? ঢুকায় দেখা
ওকে
বন্ডা
কেমনে কোন নি মানে আটকামু লুঙ্গি পিছে আটকামু, নিচে আটকাইছি ঠ্যাঙ্গের লগে একটার পায়ের তলা পর্যন্ত, পায়ের তলা পিছন দিয়ে একটু ধরছে গেছে গিয়া।
মাই ঢুকে যাবো ভাই এমনি বললা মাছ ঢুকে ধরে।
হ্যাঁ মাছ ঢুকে যাইব।
হে বেটা, হাওয়া ঢুকে যদি নিজের হাওয়া শেষ, হাওয়াই তো ঢুকে না।
এদিকে দাও, ওর আমি হাওয়াটা চেক করে আই. এ মামা এদিকে আহো, তোমার হাওয়া চেক করবো।
মাছ
হাওয়ার মায়েরে বাপ, এটা ভিত্তিকে আমরা বট দিয়ে যাইতে পারবো। I রে হাওয়া রে, এটা তো সেই হাওয়া। বন্ধু আরেকজনের লুঙ্গি সিপায়, এই সেই হাওয়া। এটা কিন্তু ভালো ব্যাকআপ, আমি কাজকে ধরে রাখছি। হয় লুঙ্গি ধরে রাখছি। এ হাওয়া শেষ, হাওয়া শেষ।
আমি এখন ডুবতে গেলাম।
এই গেলাম, গেলাম। আইতে পারতেছি না।
সাঁতার কাটা টাফ।
আমি লুঙ্গি আটকে গেছিলাম হারাম ঠ্যাঙ্গে, হেলে কেন ওরে কইছি ধর আমারে।
মা চিংড়ি চিংড়ি
মামা এই জায়গা ওঠেন। না না, ওই দিকে উপরে ওঠেন।
আমি আর দিতাম না, আমি না আমার লুঙ্গি ঠ্যাঙ্গে আটকে গেছে, আমি হাইতে পারতেছিলাম না।
হাওয়া দেওয়ার লেগা দরকার নেই হাওয়া বউতা হয়েছে।
টাইম নেন কোমা।
ওই দেখছি।
বন্ধু হাওয়া নিকাল গায়া।
দাঁড়া দাঁড়া, তুই যা, দে দে, যা তুই, যা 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 যা, তোরা যা, সামনে যা, সবটি যা, সামনে যা।
না না কইতাম না। ইয়া করিলে গোজ দিয়ালো বা আটকে গেছি।
হাফিজ এই যে কোচ দিতেছে, পানিতে চুবাইলে তো সমস্যা নেই আছে,
না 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 দেখা যাইব না ভালো, সুইমিং পুল না, কাদা পানি।
তাও দেওয়া যাবো।
ও ও guys, look at this, oh shit, বৃষ্টি, এটাই চাচ্ছিলাম, বৃষ্টির সাথে গোসল। এই দিস না আমারে। ও সেই সেই দিস না হালা,
কিরে ভাই কি করো? কে দিলে কি হইছে? মজা লাও, তুমি দিবা না?
গোসলের পরে দিন।
হ্যাঁ আমার হয়নি কিন্তু আরেকটা কালকে হাফ এখানে আছে না?
ও
হ্যাঁ হাফ এখানে আছে না, রাখলাম। আচ্ছা তুলে দেবেন। আমার হচ্ছে আমরা দুইবার দেখছি সববার।
ওরে শিট, কড়া বৃষ্টি বন্ধুরা, কড়া বৃষ্টি।
আমি পাঁচ এটাই বাকি ছিল আমাদের এই ট্যুরের বৃষ্টি মিস করতেছিলাম কালকে দেখে, আজকে পাইলাম।
হ্যাঁ
গুড দে তাও আবার পুকুরে ঝাপাঝাপি, ভর দুপুরে ভরা যৌবনে ভর পুকুরে ঝাপাঝাপি।
বৃষ্টি না তো গোসল, অস্থির অস্থির। পুকুরে ঝাপা যাবি পুরো মাছের মতো। এই মিয়া,
এই হাফিজ, ভরা পুকুরে ভর যৌবনে ভর দুপুরে ঝাপাঝাপি।
আরে খাইছে যৌবনে ঠেলা ঠেলি, বৃষ্টি আরে কোপায় আইছে।
হন ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে না মাহস এমন তো কাজ হয়ে যাচ্ছে, ঢাকায় গিয়ে অবস্থা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, অফিস করলে তোরা কি করবে, কইতে নিগ্রহ হয়ে আইছ। এ আমার হাতে মাছ লাগছে রে একটা।
এর মধ্যে কিক মারস কে রে?
কো আমি কিক মারি না, পানি কিক মারি, তুই সামনে আয় পড়ছ।
না করতে মুতিস না ভাই, ভাই
না না মুতলা আমার পেটে যাইব, তোর পেটের কথা পরে।
এটাই কথা, এটা বুঝলি হইলো।
এই পুকুরে পানি হলে গিয়ে গরমের সময় সবাই খায়।
তুই জানো আমি ফ্যান্টাসিতে যাই না, ফ্যান্টাসিতে যাই না, এখন ভুলে যাই না।
হ্যাঁ ফোন তো মুততে দেয়। তুই আর আমি লাস্ট গেছিলাম মনে হয়, ওটাই লাস্ট
হ্যাঁ তুই আর আমি একলা দে
2006 সালে না জানি 7 সালে। তুই হ্যাঁ
আমরা দুজন মিলে কেউ শুনে গিয়া
সারাদিন ওয়াটার পার্কে আসছিলাম,
ও কুদাকুদি পারাপারি
মায়ের লগে যা ঘষাঘষি করছি, যে মায়া দেখছি অনেক গেছি
দুটা মিলে গেছিলি
ওয়াটার কিংডমে 2006 না জানি 7 সালে হয় আর আমি গেছিলাম। সারাটা দিন মানে সকাল 12টা বাজে, মানে 11:30 12টা দিয়ে ঢুকছি, বিকাল 4:30টার সময় বাইরে হইছি।
ঢুকছি আমরা সকালে, খালি কুদাকুদি
খালি কত আর দেহি কোনে কে কি করে।
না চা নাম হয় নাই।
দিব তোর ক্লাস 9-এর বাচ্চা মারতাম করে তুই তো তুই পারে তো।
মার মার মার।
আমি পুরানা বেটা, আমার বয়স ও সেই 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 এখন মাছ উঠবে, এখন মাছ উঠবে। কিরে রোসলেটা কি লাভ দিল ওই জায়গায় ধাক্কা খায়া আবার এই জায়গায় এই যে দেখ
ওই জালের উপরে আইছে, ওর কাছে জাল দিয়ে।
শ্যাম্পু দেখি পরে। আরে এটা পানি তো থাকবো না এলো,
হ্যাঁ বন্ধু, পুরা ন্যাচারাল, পুরা 100 100। হ্যাঁ হ্যাঁ, এই পানি সবাই খায়, এই পানিতে কোনো মুত নাই, আমরা কেউ মুতি নাই।
কিন্তু পাশেই ঠান্ডা।
পাশেই সান্ডাস, ওখান থেকে ভুলে দুই চার গোটা আইতেও পারে, কখন যায় না।
শ্যাম্পুটা লাগানো থাকবে।
এটা কেটা গেল সামনে দিয়ে গোল হয়ে জায়গা।
যদি কখনো এই জাতীয় জিনিস শোন,
লাভ দিবা দেও। হ্যাঁ রেডি, ব্যথা যাতে না পাও দেখো।
কথা আগে শোন, যদি এই জাতীয় জিনিস বা যে কোনো পানিতে বসে যদি মনে হয় যদি ড্রাই না হয় এদিক টাকা সুপার ড্রাই কিনে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুপার ড্রাই, এটা জিনিসটা কি?
হ্যাঁ এই জিনিসটা হচ্ছে যে সিলিকা থাকে না জুতা মোতার ভিতরে, এই জিনিসটা নিয়ে আর যদি তোর লাগে আমার কাছে আমার প্রচুর অভাব নাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি দিয়েছিলাম।
এগুলা বেশি অল্প দিলে কাম হইব না, কারণ একটা জি বেশি করে দিয়া ওইটার ভিতরে পুরো ক্যামেরাটা হান্দায় দিয়া একদম ওইটাতে বাতাস নিরোধক করে রাখতে হবে, কারণ বাইরের বাতাস ওটা নিয়ে নিব।
হ্যাঁ, বেশি চুবাই রাখতে হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর কাজ হচ্ছে যেই কোনো জলীয় বাষ্প টাইনা নিয়ে আসা।
ও আচ্ছা, এমন কয়েকদিন রাখলে হইব না।
এক সপ্তাহ
এই সাপ সাপ,
এই সব চুইং চুইং।
বাঁশ থাকে, বাঁশ বাঁশ থাকে, বাঁশ।
না হাওলাদার একটু কালো হয়ে গেছে রে মামা, হাওলাদার আগে যে দরজা সাদা ছিল।
এ খুঁড়া পাইছে, খুঁড়া পাইছে, খুঁড়া পাইছে। এত এত গভীর কোন এটা?
আর
কত গভীর, আমি উঠতে পারবো না।
পারলাম দেখে পানি মাটি আনতো এটা মাঝখান থেকে।
আমি আমার ভূত ঝুরির লেগে বোলার লাগে আমি যাইতে চাইতেছি। এ দূর উঠাও, এ দূর ভুরু উঠাও, এ দূর ভুরু উঠাও,
এরা উপরে উঠা, উপরে উঠ।
বাইক না বলে একটা বাটপারি করে দিই, বাইক না একটা মাটি বানিয়ে বাটপারি
এ দূর মোড়ে তে দূর তো অনায়াসেই যাওয়া যায়। আমার জানি ঝোলা আছে। হ্যাঁ
বুঝছেন কেমন কত করে মাটি তুলে।
ভিডিও দেওয়া যায় তো। ও নিচে নিচে গোলা তো দেওয়া যাবে না, গোলা
ওই মাটি কই তুলে দেবো মিয়া, ফাইজলামি কয় জায়গা তুলে দেবো মাটি?
মাঝখান থেকে উড়াইতে হইব, মাঝখান থেকে। পারলে
হ্যাঁ রে পারলে কি হইব?
পারলে বাঁশ দিব।
আচ্ছা রাহো,
হ্যাঁ রায় বাস লাগাইতাছে,
এই বাঁশ ধরে খাড়ায় থাকবা।
রাহো, আইতাছে, রাহো।
রায় বাস লাগাইতাছে।
হ্যাঁ যাও যাও, দেখি
আরে ফাইজলামি করো।
আইতাছে
এই হাতের এখানে কিন্তু ধরা খাই যাবো, লুঙ্গিতে রেখো, লুঙ্গিতে না রাখলে ধরা খাইবো, হাতে রাখলে ধরা খাইবো।
কই? মাড়ি আনছে,
এই যে মামা, তোমরা তো খুব খারাপ, তোমরা আগে চেক করে দিতা, তোমরা চেক করো না কেন? হ্যাঁ
মাড়ি আনছে।
এ রে সাইজা ধরা গেল রে, কত সত্য।
এ পুকুরে মাছ কেন ওটা গাড়ায় দুই আইছে, ওটা থাক, ওটা বোঝা যাইব, ওটা সীমানা।
তুমি নিয়ে আবার দেখি
আরে না, ধরাটা গেছে অন্য কারণে। হাঁটু দুই তো দেওয়া লাগে, হাঁটু
আমি প্যান্ট পরা থাকলে আমি নিয়ে আসতাম, লুঙ্গি পরা বলে পারতাছি না।
এটা নিয়েই গেছিল,
এটা নিয়ে গেছিলে আনতে।
এটা আমরা চেক করে দিচ্ছি, তুমি মিথ্যাবাদী।
তুমি কাছে আইছিল না, তুমি কাছে
এই বস বস, আমি তোর মুখের কাছে
মরা মাছ, এই মাছ মাছ কেডা এখন যাই কি আসবি, বৃষ্টি হইতেছে বাল।
না না, ওই যে ওটা বললি তো গাড়ি নিয়ে আসবে দোস্ত, অটো নিয়ে আসবেন এখানে বললে এদিকে।
এ ভাইয়া মোবাইল কি তুমি নিয়ে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজ হয়ে গেছে? 100 বেশি সময় লাগে না, আধা ঘন্টার মধ্যে 100% হয়েছে।
হ্যাঁ,
আমারটা বন্ধ ছিল, পিছনে কে ইয়ে ক্যামেরার মধ্যে স্টিকার লাগানো।
আমারটা চার্জার ঠিক মতো রাখছো না বাবা, বড়টা
আপনি শেষ, গোসল পাতলা শেষ, বৃষ্টি পড়ুক আল্লাহ পাল্লা করতাম না। ছুটি ভাই ছুটি, আজ আমাদের ছুটি। এ গলদা মাছ উঠাইছ, গলদা, হ্যাঁ বাগদা বাগদা। আরে ওই সঙ্গে তো উঠাইছিল দুটা ছুটু চাইছে।
কি রে হাফিজ, তুই বললি গোসল করবি না কালকা কষ্ট।
এখানে কি মাছ ছাড়ছো? কি কি মাছ ছাড়ছো এখানে?
তুই এখানে কি করস হুইয়া হুইয়া?
উপলা হাসারা দেখ, উপলা
হ্যাঁ ভাল লাগে, খালি হুইয়া গেলে ভাল লাগে।
ওই যে জায়গায় একটা শ্যাম্পু রাখা সব দেখ, ওই যে জায়গায়।
এটা হর, এটা গুতা খাবে, আমি একটা গুতা খাইছি হালকা, আরো দূরে হইছে। মা মা বন্ধু বন্ধু আমার, বন্ধু আমার, এ লাপুরে যাই করে তো ধরস না করে। লা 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 লা। যা নিচে যা,
তুই আমাকে ফালাইলি কেন?
তুই নিচে গোসল কর।
এই তুই আমাকে ফালাইলি কেন?
তুই এডি লেখার রইছত করে, এডি নিচে যা, এডি লেখার রইছত করে।
আরে হাফিজ।
আমি পানি দেই নাই, ফয়সাল দিছে। আরে শালটিং দে, গেড়া দিব।
আমি দিতে পারি ক? আমি দিতে পারি কে?
বিদায় মোরেলগঞ্জ, বিদায়, চলে যাচ্ছি এই বৃষ্টি স্নাত দুপুরে। আবার বেঁচে থাকলে কোন সময় দেখা হবে। দেখেন কি গেটআপ লয়ে আসতেছে। ওদের বাড়ির রাস্তাটা খুব খারাপ।